কোরআন বলছে, হে মেয়ের জাত, তোমাদের জন্য তোমাদের নেতা হলো তোমাদের স্বামী। কেন? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, তোমাদের উপরে তোমাদের স্বামীটার সম্মান একটু বাড়িয়ে দিয়েছি এই জন্য যে ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মেয়েটা তোমার ছেলেটার সম্মান এই জন্য তোমাদের ওপরে একটু বেশি যে তারা তোমাদের ওপরে মাল খরচ করে। আল্লাহু আকবার। এটা কথা বাস্তব, এটা সত্য কথা। একজন ছেলে যখন একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, তখন কিন্তু একটা মেয়ে বাড়ি থেকে 1 কিলো চাল আনে না, 2 কিলো আটা আনে না, 1 কিলো সবজি আনে না, একটু মশলা আনে না, কিছুই আনে না। অথচ নতুন বাড়িতে গেল, নতুন বাড়িতে যাওয়ার পরে রুম পেয়ে গেল, সবজি পেয়ে গেল, আটা পেয়ে গেল, চাল পেয়ে গেল, সব কিছু পেয়ে গেল। একটা জিনিসের আর তার অসুবিধা হলো না। হয়? হয় ভাই, অসুবিধা হয় না, সম্পূর্ণ কিছু পেয়ে যায়। তো মেয়েটা বিয়ে হলো, আর ওকে বলা হলো কে যে তোমার নেতা হলো যে তোমার স্বামীটা। আল্লাহু আকবার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটু আগে গিয়ে তখন বলছে, শোনো, এবার বিয়ে করে যখন তুমি বাড়িতে নিয়ে গেলে, এই মেয়েটা তোমার সামনে, ওর একটা অভ্যাস আছে, স্কুলে গেছে, ওই বন্ধুর সাথে, হ্যাঁ, ওর বয়ফ্রেন্ডের সাথে hello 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 করেছে। জি, এটা একটা অভ্যাস আছে, ওরকমও করতে পারে। মেয়েটা কোনোদিন জীবনে নামাজ পড়েনি, তোমার বাড়িতে গিয়ে বেনামাজি হয়ে সংসার তোমার সাথে কাটাতে পারে। দেখা গেল তুমি যে স্বামী, তোমার যেটা সম্মান করা সে সম্মানটা করছে না। দেখা গেল তোমার মা বাপকে যেভাবে মর্যাদা দেওয়ার সেভাবে মর্যাদা দিচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছে, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না ফাঈদুহুন্না, তুমি যদি তোমার স্ত্রীর চরিত্রের মধ্যে কোনো রকমের যদি ত্রুটি পাও, কোনো রকমের যদি ভয় পাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার স্ত্রীটাকে প্রথম নম্বরে একটু বুঝিয়ে দেখো, ওয়াজ শোনাও, ওকে বলো, এ তুমি কেন এরকম করছো, তোমাকে এরকম করতে হবে না, ভালোভাবে চলো, নামাজ পড়ো, শাশুড়ি শ্বশুরের সাথে ভালো মানে ব্যবহার দেখাও, হ্যাঁ তুমি আমার কথা মানছো না, আজ থেকে এরকম করবে না, একটু ভালোভাবে তাকে বুঝিয়ে দাও। যদি বুঝলো না, আল্লাহর কোরআন বলছে ওয়াহজুরহুন্না ফিল মাদাজি'i, তবে তুমি তোমার স্ত্রীটাকে একটু বিছান থেকে আলাদা করে দাও। যা, তুই ওই বিছানে থাক, আমি এই বিছানে থাকবো। ভবিষ্যৎ যদি জ্ঞানী মেয়ে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি, সঙ্গে সঙ্গে ও বুঝতে পারবে, 6 মাস কাটালাম, বছর কাটালাম, 2 বছর কাটালাম, বিছান জুদা হয়নি, একই জায়গায় থাকলাম, একই জায়গায় মহব্বতে রাত কাটালাম, আর আজকে কেন এরকম আমাকে বিছান থেকে আলাদা করে দিয়েছে? অবশ্যই আমার কোনো ভুল পেয়েছে, আমার কোনো ত্রুটি পেয়েছে। সঙ্গে সঙ্গে বন্ধু মেয়েটা যাবে, বিছান থেকে উঠে গিয়ে স্বামীকে বলবে, স্বামী জান, ভুল হয়েছে বোধহয়, আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর এরকম জিন্দেগিতে কোনোদিন করব না।
যুবকের দল রে, আল্লাহর বান্দারা রে, ভালো যদি মেয়ে হয়, এই মেয়েটা কি স্বামী বলবি, স্বামীর সাথে কি ওয়াদা হয়েছে, ওয়াদা ভেঙে দেবে না। আব্বার সাথে কি ওয়াদা হয়েছে, ওয়াদা ভেঙে দেবে না। ভালো যদি মেয়ে হয়, মেয়েটা চট করে বুঝে যাবে আমার স্বামী মনে হয় আমার ওপরে রাগ করেছে, গোসা করেছে, মাপ চেয়ে নেবে। তবু যদি না হয়, আল্লাহর কোরআন বলছে, ওয়াজরিবুহুন্না, তৃতীয় নম্বরে একটা হুমকি দাও, দুটো লাঠি মেরে, দুটো থাবা মেরে ওকে বুঝিয়ে দাও, তুমি ভুল করেছো, তার কারণে তোমাকে মারলাম। এতে যদি বুঝে গেল, আল্লাহর কোরআন বলছে, বান্দা, ফালা তাবগু, তবে তুমি তলাশ আর করিও না, অন্য কোনো পথ দেখিও না, ওকে তালাক ঠুকতে যেও না, ওকে বাপের বাড়ি হাঁকিয়ে দিও না, লাঠি দিয়ে পিটে পিটে ওর চামড়া কালো করে দিও না। যদি বুঝে যায়, আল্লাহর কোরআন বলছে, তবে তুমি ওই মেয়েটার ব্যাপারে অন্য আর রাস্তা খুঁজিও না। একদম এখান থেকে বন্ধ করে দাও, মেয়েটা ভালো হয়ে যাবে। তাই ভাইরা আমার, বিয়ে হয়ে যাওয়ার পরে নিজের জিন্দেগিতে 18 বছর, 20 বছরে কি হয়েছে, কি করেছো, এগুলোকে সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। আর আল্লাহর কোরআনের দিকে তোমাকে তাকাতে হবে। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু। এ পৃথিবীর মানুষ, ইমানদারেরা, তোমরা কাউরির বাড়িতে যদি যাও, কাউরির বাড়িতে গেলে প্রথমত অনুমতি নাও। বাড়িতে আছো গো আব্দুর রহমান, এ আব্দুস সাত্তার, বাড়িতে গেলে অনুমতি নাও। অনুমতি যদি দেয়, তবে তুমি বাড়িটাতে আসসালামু আলাইকুম সালাম দিয়ে বাড়িটাতে ঢুকো। এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আদেশ করেছে। মা রে, আমার ভাইরা, বিয়ে হয়ে গেল, বাড়িতে গেলে এ স্বামীর দল, তোমাদের ছয়খানা হক এই মেয়েদের ওপরে আছে। মা রে, তোরা শোন, আজকে তোদেরই কথা বলে দিই, তোমাদের ওপরে তোমার স্বামীর ছয়খানা হক, ছয়খানা হক তোমাদের ওপরে আছে। 1 নম্বরে হলো রে মা, তোমার স্বামী যদি বাড়িতে না থাকে, বাড়িতে নাই, না থাকা অবস্থায় তোমার স্বামীর ওই যতগুলো মাল ধন টাকা পয়সা আছে, এগুলো জিনিসের তুমি হেফাজত করবে, দেখাশোনা করবে। স্বামী তোমার বোম্বাই, স্বামী তোমার গুজরাটে, ওর মালগুলো আছে, ওর সামানপত্র আছে, এগুলোকে কোনো বন্ধু বান্ধবকে দিয়া, বান্ধবীকে দিয়ে বরবাদ করো না। এটা হলো তোমার স্বামীর হক তোমার ওপর। নাম্বার 2, এরে মেয়ের দল, ভবিষ্যতে তোদের কাজে আসবে। স্বামী নাই, বাড়িতে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলেছে, আল্লাহ রাসূল বলেছেন, তোমার স্বামীর গায়েবানায় তোমার লজ্জা স্থানের তুমি হেফাজত করবে। যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, আর নিজ ইজ্জত, যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, আর রমজানের রোজা কবু না ছাড়িবে, আর নিজ ইজ্জতের রাখিবে খিয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচে যতকাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যেই দ্বার দিয়ে ইচ্ছা জান্নাত চলে যাবে। যুবক রে, এ মেয়ের দলেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দিরা, স্বামী নাই, লজ্জা স্থানের হেফাজত তুমি করিও। আর তোমার বাড়িটাতে যদি কেউ ঢুকে তোমার স্বামীর গাইবানাতে, আর তোমার বিছানাটাতে কেউ যদি বসতে চায়, মা রে, খবরদার, খবরদার, তোমার বিছানাখানে তোমার স্বামীর গায়েবানায় কাউকে বসতে দিও না। তবে বলবেন, মাওলানা, বাপ কি বসতে পাবে না? বলে পাবে। আমার নিজের ভাই বসতে পাবে না? বলে পাবে। আমার নিজের চাচা বসতে পাবে না? বলে পাবে। আমার ভাতিজা বসতে পাবে না? বলে পাবে। মা রে, তোর সাথে যার বিয়ে দেওয়া হারাম, বিয়ে দেওয়া তোর সাথে যাদের হারাম, এসব লোক যদি তোমার বাড়িতে যায়, তবে তুমি অনুমতি দিও তোমার বিছানাটায় বসতে, তোমার স্বামীর বিছানাটায় বসতে। আর যাদের সাথে বিয়ে দেওয়া তোমাদের জন্য জায়েজ, হালাল রে মা, চাচাতো ভাই, কাকাতো ভাই, ফুফাতো ভাই, সন ভাইয়ের ভাই, সন ভাই, এগুলো ভাইকে খবরদার, তোমার স্বামীর গায়েবানায়, তোমার বিছানায় নাই বসতে দিও না, বসতে দিও না। যদি বসতে দাও, তাহলে সেখানে তুমি আর তুই তোমার ভাই থাকবে। তৃতীয় নম্বরে তোমাদের সাথে থাকবে শয়তান। আর শয়তানের যা তাল, আল্লাহু আকবার, খেড়ে খেড়ে পট করে আগুন মেরে দিবে। আর যদি আগুন যদি খেড়ের সাথে হয়ে যায়, তাহলে ভাই রে, খেড় আর থাকবে না, খেড় কিন্তু একবারে জ্বলে নষ্ট হয়ে যাবে। ভাইজান, মধ্যখানে এখানে একটা স্টপেজ দিয়ে তোমাকে বলছি, যুবকরা, তোমরা মনে ভাবো, কোনো ভাইয়ের বোনের সাথে আমি হ্যালো হ্যালো করছি, কিন্তু তুমি তোমার পিছনটাই দেখছো না, তোমার বোনের সাথে কে হ্যালো হ্যালো করছে। জি, খোদার কসম বলছি, তুমি যদি কাউরির বোনের যদি মান ইজ্জতকে নষ্ট করার চেষ্টা করো, তাহলে তোমার বোনের মান ইজ্জত নষ্ট হবে হবে। তুমি কি ভেবেছো তুমি খুব পণ্ডিত? তোমার মতো কত পণ্ডিত অন্যটার সাথে নাম্বারে নাম্বার মিলিয়ে রেখেছে। তাই তোমাদের সামনে আজকে জোড়হাত করে বলে যাব, খবরদার ভাই, কোনো মেয়ের সাথে খবরদার লিঙ্ক রাখতে যেও না। কেন যেও না? তোমাদেরকে সতর্ক করেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, মেয়েদেরকে সতর্ক করেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। এরে পাগলের দল, যেই সব মেয়ের কারণে তোমরা আজ তোমাদের ইজ্জতকে মাটিতে তোমরা বিলিয়ে দিতে চাইছো, মেয়ের ইজ্জতটাকে মাটির ভিতরে ভরে দিতে চাইছো, ওই মেয়েটা তোরে পাগল, সে কালো রঙের, ওই মেয়েটা তোরে পাগল, তার মাথায় চুল, ওই মেয়েটা তোরে পাগল, তার শরীরে চুল, ওই মেয়েটা তোরে পাগল, তার মাসিক মাহিনাতে হয়, ওই মেয়েটা তো পেশাব করে, ওই মেয়েটা তো হাগে, ওই মেয়েটা তো পায়খানা করে রে পাগলের দল, তুমি একজন আল্লাহর বান্দা হয়ে চলো না। আল্লাহ বলছে ওয়াহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ পাগলের দল, জান্নাতের ভিতরে আমি তোদেরকে বিবি দিব। হ্যাঁ, ওয়া আজওয়াজুম মুতাহহারার কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন ওয়া আজওয়াজুম মুতাহহারা, তোমাদের জান্নাতে বিবি দেব, জান্নাতে তোদের স্ত্রী দিব। আয় না, খালি একজন ভালো বান্দা হয়ে আয়, এমন স্ত্রী দেব, খাবে তোর স্ত্রী, তোর স্ত্রী পায়খানা করবে না, খাবে তোর স্ত্রী কোনোদিন লেট্রিন করবে না, পানি পান করবে তোর স্ত্রী কোনোদিন পেচ্ছাবে যাবে না, তোর স্ত্রীর কোনোদিন আর মাসিক বলতে মিন্স বলতে কোনো জিনিস হবে না, তোর স্ত্রীর গায়ে লোম পর্যন্ত থাকবে না, তোর স্ত্রীর পাগুলো তুই দেখবি তো তুই হয়রান হয়ে যাবি। তোর স্ত্রীর পাগুলো এমন টল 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 করবে যে পায়ের ভিতরে মগজগুলো, যেটা ক্যালসিয়ামটা আছে, ক্যালসিয়ামটা পর্যন্ত দেখতে পাবি রে পাগল। আয়না তোদের জন্য তৈয়ার হয়ে আছে। মা বোন, তোমাদেরকে বলছি, যেটা স্বামী পেয়েছো সেই স্বামীর কোনোদিন মন দুখায়ও না। হুরেরা সব সময় বলছে, এরে পাগলি, তোদের কয়দিনের এটা স্বামী, তোদের কয়দিনের এটা স্বামী, এরা তো চলে আসবে আমাদের কাছে, আমাদের স্বামী হবে, কেন জ্বালাচ্ছিস, কেন এদেরকে এরকম সাতাইছো, কেন এদেরকে এরকম বদমাশি করে এদেরকে দুঃখ দিচ্ছ? খবরদার দুঃখ দিও না, এরা তো সব আমার কাছে চলে আসবে। হুরেরা বলছে, মাগো এরাকে সাতায়ও না, ভাইরে এদের পিছনে পড়িও না। ভালো যদি স্ত্রী আমার মনে থাকে, পশ্চিম দিকে ঘুর, মাথাটাকে জমিনে টেকো আর আল্লাহওয়ালা হয়ে যাও। আল্লাহ বলছে ওয়া আজওয়াজুম মুতাহহারা। জি, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে সূরা রহমানের ভিতরে বলছেন জি ওয়া হুরুন আইন, তোর স্ত্রী তো চোখগুলা টেরা টেরা, তোর স্ত্রীর তো চোখগুলো একটা টেরি আর একটা খুব বড়, তোর স্ত্রীর চোখগুলো তো গুজি গুজি মনে হয় দেখতে পাইছে না, তোর স্ত্রীর চোখগুলো হয়তো কোনটা হয়তো একটু লম্বা, কোনটা একটু ছোট। আল্লাহ বলছে, আরে পাগল, তোর স্ত্রী যেটা দিব জান্নাতের ভিতরে, ওর চোখগুলো হবে টগরি টগরি, বড় বড় চোখ হবে, দেখতে মজা লাগবে। তোর স্ত্রীটা তুই যখন জান্নাতের ভিতরে ঢুকবি আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোরাকে এরকম বাংরা চ্যাংরা এরকম করে রাখবো না, তোকে আর তোর স্ত্রীকে যখন ঢুকাবো জান্নাতের ভিতরে 60 গজ লম্বা তোরা হবি, আর 60 গজ লম্বা হয়ে জান্নাতের ভিতরে ঢুকবি। একবার বলেন সুবহানাল্লাহ। কারা কারা জান্নাতের হুর নিতে চাইছেন একটু হাতটা উঠে দেখান তো ইনশাআল্লাহ। কারা কারা জান্নাতের হুর নেবেন? ওরে বাবা, সবাই নিবে জি, কেউ ছাড়বে না জি। হ্যাঁ, বুড়া নিবে না, বুড়া গেলে আরো বেশি করে নিবে জি। তো হ্যাঁ আমার, আমি বলেছিলাম 2 নম্বরে, মা রে তোমরা এই জিনিসটা খবরদার করবে না যে তোদের বিছানায় এসে কেউ বসে। নাম্বার 3, মা তোর স্বামী বাড়িতে আছে, তার বিনা অর্ডারে খবরদার নাফল রোজা করবি না। দিনে বাড়িতে আছো, তোমার স্বামী আছে বাড়িতে, ওর বিনা অর্ডারে নাফল রোজা করবি না, খবরদার। নাম্বার 4, মায়েরা বাড়িতে আছো, বাড়িতে থাকা অবস্থাতে ভবিষ্যতের কথা, তোমার স্বামী বাড়িতে নেই, তাহলে কি করবে তুমি? বাড়িতে তোমার স্বামী নেই, তোমার স্বামী কোথাও গেছে, তাহলে ওই অবস্থাতে তোমাকে তোমার বাড়ির যতগুলো মাল ধন যে আছে সেগুলোকে তোমাকে দেখভাল করতে হবে মায়েরা। তাহলে এই সব দায়িত্বগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে দিয়েছে, আর এটা হক হচ্ছে তোমার স্বামীর। এবার তোমার স্বামী কোথাও গেছে আর তোমার জন্য অল্প কিছু জিনিস নিয়ে এসছে, চারটা পকোড়া নিয়ে এসছে, একটা কাপড় নিয়ে এসছে। আল্লাহু আকবার। রাসূলও বলেছেন যে এই মেয়ের দল, এটা তোমাদের হক, তোমাদের ওপরে তোমার স্বামীর হক যে তুমি তোমার স্বামীর ওপরে শুকরিয়া আদায় করে ওটাকে নিয়ে নিও। আল্লাহু আকবার। স্বামী তুমি আমার জন্য কাপড় নিয়ে এসছো, এ কটা পকোড়া নিয়ে এসছো, এ কটা চানাচুর নিয়ে এসছো, জি যা নিয়ে এসছে, তোমার স্বামীর শুকরিয়া আদায় করে সেটাকে তুমি নিয়ে নাও। এ যুবতীর দল, আমার মায়েরা, আমার বোনেরা রে, এ কয়েকটা হক তোমাদের ওপরে তোমাদের স্বামীর, এই হকগুলো তোমরা তোমার স্বামীদের পূরণ করিও। যুবকের দল, তোমাদের ওপরে হক মেয়েদের রয়েছে, এই হকগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করলাম না। এ যুবক, একটা কথা আপনাদের বলে দিতে চাই, আল্লাহর বান্দা বান্দি দুনিয়াতে আমরা রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবা এসে বললেন, আল্লাহর রাসূল গো, বলতে হবে আমাদের মধ্যে অর্থাৎ পুরুষদের মধ্যে সবচাইতে জঘন্য মরদকে, জঘন্য পুরুষকে, এই কথাটা বলতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরে সাহাবা শোন শোন শোন, সবচাইতে মরদদের ভিতরে খারাপ মরদ হলো ওই যেই মরদটা তার নিজের স্ত্রীর কথা কোনোদিন তার বন্ধু বান্ধবের সামনে বলে দেয়, এর মতো জঘন্য মানুষ দুনিয়াতে আর কেউ নাই, কেউ নাই। এটা হলো সবচাইতে খারাপ লোক। নাম্বার 2, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দিরে, তোমাদের কথা বলা হয়েছে যে মেয়েদের ভিতরে সবচাইতে খারাপ মেয়ে কে, খারাপ মহিলা কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচাইতে খারাপ মহিলা মেয়ে হলো নিজের পুরুষের গোপনীয় কথাটা তার কোনো বান্ধবীর সামনে গিয়ে বলে দেয়, এটা সবচাইতে খারাপ মহিলা। আল্লাহ রসুল বললেন, এর চাইতে খারাপ মহিলা আর জগতে নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করলা কামাই, এত টাকা রাখবা কোথায়? হালাল হারাম না মানিয়া কত টাকা করলা কামাই, এত টাকা রাখবা কোথায়? কাফনেতে পকেট নাই, টাকা পয়সা লইয়া কি কেউ, টাকা পয়সা লইয়া কি কেউ কবরেতে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরেতে গেছে? কি জবাব দিবি রে বান্দা ওই আল্লাহর কাছে? কি জবাব দিবি রে বান্দা ওই আল্লাহর কাছে? ভাইজান, এই হলো টাকা। আর এই টাকাই হলো সবচাইতে বড় দুশমন। টাকা দিয়ে কোনো মানুষকে হত্যা করছে, টাকা দিয়ে আর কোনো বন্ধুকে নিয়ে গিয়ে মিষ্টি খেয়ে কত রহস্য হাসি করছে। টাকাতেই হাসি, টাকাতেই ফাঁসি, টাকাতেই মওত, টাকাতেই জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে অহরহ আয়াতে আছে, আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। পৃথিবীর মানুষ, তোমাদের যত ভালো মালগুলো, যেটা একবার দয়ার মাল, মহব্বতের মাল, সেগুলো তোমরা আল্লাহর পথে খরচ করো, আল্লাহর পথে ব্যয় করো। আর তোমরা এটা মনে ভাবছো যে আল্লাহ মনে হয় দেখতে পায় না। আল্লাহ বলছে, ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। তোমরা কোন জিনিসটা দান করছো সেই ব্যাপারে আমার জ্ঞান আছে, আমি জানি, আমি জানতে পারি। আব্দুল মালিক কচুবোনার ছেলে, আব্দুল মালিক, হ্যাঁ, ওর ছেলে আমার, এটা হলো ভাই লাগছে, আমার শ্বশুরজির ছেলে, উনি 1000 টাকা দিয়ে দোয়া চেয়েছেন। ভাইজান, আমি এখানে বলছি, 10টা হাজার টাকার একটা দাতা আমি নেব। আমি গত বছর 10,000 অনেকটা পেয়েছি, আজকেও 10,000 টাকা আমি একটা নেব। কে দেবে 10,000 টাকা? মাশাআল্লাহ। ডাইরেক্টরের বোন কোথাকার জি? হ্যাঁ, পূর্ণিয়া। হায় হায়, মাশাআল্লাহ। পূর্ণিয়া থেকে ডাইরেক্টরের বোন সাহেব 10,000 টাকা নগদ ব্যান্ডিলে দিয়ে পাঠিয়েছে। একবার জোরে সোরে লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ। তাহলে 10,000 টাকা বোনের পক্ষ থেকে হলো, মাশাআল্লাহ। ডাইরেক্টরের মেজো ভাইয়ের স্ত্রী, মাশাআল্লাহ, 5,000 টাকা। বাবুলের মা 5,000 টাকা নগদে দান করেছেন। 500 টাকা আর একজন জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম 500 টাকা দান করেছেন। আল্লাহ তুমি তার দানটাকে সাদরে কবুল করো, যেই নিয়তে দিয়েছে আল্লাহ উদ্দেশ্য পূরণ করো। আর একজন দিয়েছে 400 টাকা, তাহলে 10,000 খানা টাকা পেয়েছি মাত্র একজনের। আর একজন বলেন তো, ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা জিনিসের জোড়া আছে, এ দানেরও জোড়া আছে। মহিলাদের পক্ষ থেকে 5,900 টাকা, মাশাআল্লাহ। আর আপনার 10 জন ছেলে, যুবক, বড় ছোট সবাই মিলিয়ে 10 জন 500 টাকা করে টাকা খুব তাড়াতাড়ি করে। হ্যাঁ, মহিলাদের দিকে মাওলানা সাহেবরা চান্দা করার জন্য যাচ্ছেন। মায়েরা, তোমরা তোমাদের এই ভালোবাসার টাকা, এই মহব্বতের টাকা মাদ্রাসায় একটু দিয়ে পাঠাবে, আমি তোমাদের জন্য দোয়া করব মা। পরক্ষণে দরকার হলে আর 10 মিনিট আপনাদের বক্তব্য শোনাবো। হ্যাঁ, কিন্তু আমি গাড়ি স্পিডে ছেড়ে দিয়ে একবারে ডাইরেক্ট মালদা যেতে পারছি না। কেন পারছি না বলেন তো? মধ্যখানে যে স্টেশনগুলো আছে, মোটামুটি একটু ভাইটাল ভাইটাল স্টেশন, ডালখোলা হইলো, বারসই হইলো, এগুলোতে আমাকে থামার কিন্তু দরকার। না থামলে শালা আমার যে ওই সাড়ু আছে না, ও তখন মানে পিছন থেকে তখন লাগাবে মানে গালাগালি। এই জন্য আমি এইখান করে গাড়িটাকে একটু থামিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য আমি একটু আশা করেছি। কোন ভাই আছেন যে ভাই মনে ভাববেন মাওলানার হাতে 500 টাকা দিয়ে আমি আমার মায়ের জন্য একটু দোয়া করে নেব? বন্ধুরে, আল্লাহর কসম বলছি, এই টাকাগুলো একদিন না একদিন তোমার তো কাজে আসবেই আসবে, কিন্তু যার আব্বা মা দুনিয়া থেকে চলে গেছে, এই আব্বা মাদের সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে কাজে লাগবে। ওরা কবরের আযাব থেকে রক্ষা পাবে, কবরের আযাব থেকে অব্যাহতি পাবে, কবরের আযাব থেকে তারা বাঁচতে পারবে। কে আছো একজন মায়ের নামে 500খানা টাকা দিয়ে মায়ের কবরটাকে তুমি একটু আলো করবে? কে এরকম সন্তান একটা আছেন, আমার হাতে 500 টাকা নিয়ে এসে তাড়াতাড়ি দিয়ে একটু দোয়া নেন। আর একজন ভাই 1000 টাকা নিয়ে আসুন, একজন ভাই 2000 টাকা নিয়ে আসুন, নিয়ে নে মা বাপের জন্য, নিজের জন্য, বালা মুসিবতের জন্য, বেমারির জন্য একটু দোয়া নেন। মাশাআল্লাহ। বাড়ি হলো আসরমি নেজামুদ্দিন কাকুর ছেলে, মাশাআল্লাহ, দাড়ি চেহারা মুসলমানের মতন। জি, একটা লোক আমাকে বলছে যে মাওলানা, এই যে দাড়ি আর কি বলছে, মাথায় টুপি রেখে যে মানুষ মিথ্যা কথা বলছে, তো এগুলা কি ঠিক? তো ও লোকটাকে ফের, যে লোকটা প্রশ্ন করছে, এটা আমার সাড়ু মশাই, মাশাআল্লাহ। দেন 10 কেজি ধান, 10 কেজি ধান লেখেন, মাশাআল্লাহ। তাহলে ইনি 10 টাকা, 20 টাকা দিয়ে 10 কেজি ধান লেখালেন। তো লোকটার চেহারার দিকে দেখছি যে আল্লাহু আকবার, সম্পূর্ণ মুছ দাড়িকে ছিলে ফেলে দিয়েছে, কিছু নাই। আরও বলছে, যারা টুপি লাগিয়ে আছে, দাড়ি রেখেছে, ওরা মিথ্যা কথা বলছে, এটা কি ঠিক? আমি তখন বিচার দিলাম, হারে পাগলা, জি বাড়বে। ও রহমত আলী, হ্যাঁ, রহমত যখন চলে এসেছে, বরকতও চলে এসেছে। रहमत के साथ बरकत का भी लिंक है, आधार कार्ड के साथ नंबर का लिंक है, है ना, मोबाइल नंबर का, हाँ, आधार कार्ड के साथ। তো বলে দেন আপনারটাও। হ্যাঁ, দেন, দেন, দেন। আল্লাহু আকবার। 300। তো এখানকার আর 700 টাকা দেন, না লেখিয়ে দেবো? লেখাবো না? আর 200 টাকা দেন, জলদি করে। মাশাআল্লাহ, 500 টাকা। আপনার 500 টাকা, ওরও 500 টাকা। জি, রহমতের 500 টাকা, বরকতেরও 500 টাকা। আল্লাহু আকবার। জি, আল্লাহু আকবার। ওমা আরসালনাকা। মাশাআল্লাহ, মানিরল ভাই থাকলো না খো খালি, 1000 টাকা দিব বলে, 1000 টাকা দিব বলে মারলো হাতে তালি, হাতে তো তালি দিয়ে দিল 1000। মানিরল ভাইকে খোদা করিও না বেজার। আরো কয়েকজন বোন ভাই মিলিয়া জুলিয়া 1000, 10,000, 5000 টাকা দিল দান করিয়া। তার সাথে খুচরো টাকা আরো যে আসিল, এই সব দান খোদা করো হে কবুল, মেটাও মেটাও খোদা জীবনের ভুল। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া সমস্ত মানুষকে বেমার আজার থেকে নিও বাঁচাইয়া। আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, এটা নাসিম হলো শালা, দেখ রে মাওলা তোর বান্দাদের খেলা, দেখ রে মাওলা তোর বান্দাদের লীলা, আজকে টাকা দেওয়ার লাগিয়েছে মেলা। ও গো মাওলা, দেখ রে বান্দাদের লীলা, টাকা দেওয়ার লাগিয়েছে আজ জালসাতে মেলা। 1000 টাকা দিল ভাই নাসিম আক্তার, জাহান্নাম থেকে আল্লাহ করে দিও পার। এই দান নিয়ে খোদা হও তুমি রাজি, নাসিম ভাইকে বানাও পাক্কা নামাজি, ধন দৌলত দিয়ে খোদা করিয়ে তুমি হাজি। ও গো আল্লাহ দয়াময় দয়ার সাগর, কুশাদা করিয়া দিও মৃতদের কবর। আমিন। আল্লাহ আমিন। 1000 টাকা একজন সামনে থেকে এনে দিয়েছে। 500 টাকা কোন ভাইজান একটা এনে দিয়ে বলবেন, মাওলানা, 500 টাকা বেশি নয়, একদিনের মজুরি মাদ্রাসায় দিলাম, একটু দোয়া করে দেবেন আব্বা মায়ের জন্য, আমার নিজেরও জন্য। আল্লাহ মনে হয় আপনার টাকাটা নিয়ে সঙ্গে সঙ্গে বাপ মায়ের তো যেটা নামে দেবেন সেটা কাজ হবে। আপনি কোনো বালা মুসিবতে যদি ফেঁসে থাকেন, যুবক রে, আল্লাহ যদি ভালো করে দেয়, 500 টাকার বিনিময়ে পৃথিবীর কোনো মানুষ আটকাতে পারবে না। আয় রে আয় বন্ধু, 500টা করে টাকা নিয়ে এই মাদ্রাসার জন্য আয়। তাড়াতাড়ি করুন ভাই, 500 করে টাকা মাদ্রাসায়। ছোট্ট ছেলেটা মুখটা একটু কান্দমন্দ হয়ে আছে, 500টা টাকা, নাম টাম কিছুই বললো না, দান দিয়ে চলে গেল। মাওলাই করিম, তোমার এই বান্দা ছোট্ট একজন ছেলে, 500খানা টাকা, কে নাম, কার জন্য, কোনো কথা নাই। আল্লাহ তোর কোরআন প্রমাণ করেছে, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যারা যারা কিংবা যে দান করবে আল্লাহর পথে, রাতের বেলা, দিনের বেলা, প্রকাশ্যভাবে, গোপন ভাবে, আল্লাহ বলছেন তাদের আজর সওয়াব আমি আল্লাহ আমার নিকটে তারা পেয়ে যাবে। ভাই হে, নাম নাই, ঠিকানা নাই, বাপের জন্য, মায়ের জন্য কোনো বলা বলি নাই, হঠাৎ করে নিয়ে এসে টাকা 500 হাজির করে দিল, আর একজন ছেলে 200 টাকা হাজির করে দিল। কোন একটা ভাই এরকম আছেন যে একটা ভাই বলবেন, তোমার সন্তানটা তুমি তাকে হয়তো জন্ম দিয়ে সেই সন্তানটা মাটির ভিতরে চলে গিয়েছে, ওর জন্য 500খানা টাকা নিয়ে এসে হাজির করে দিয়ে বলবেন, এই ছেলেটা যেন কাল কিয়ামত ময়দানে আমি পাই, আল্লাহ যেন তার সাথে আমার সাক্ষাৎ করায়, আল্লাহ যেন তার শেফায়েতে, তার ইয়াতে যেন আল্লাহ আমাকে জান্নাত দেয়। মাশাআল্লাহ। বাড়ি কোনটা? পোড়া ভিটা, ভিটা পুড়ে গেছিল। হ্যাঁ, এখন ভালো আছে না? তা ভালো যদি এক ব্যাগ সিমেন্ট মাটি দিয়ে দেন তো ইনশাআল্লাহ। দেখে দেবো, দেখেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। 500টা টাকা, নামটা বলে দেন, 500টা টাকা, এক ব্যাগ সিমেন্ট মাটি পোড়া ভিটা থেকে আমার ভাই দান দিয়ে গেলেন। আল্লাহ তুমি কবুল করো, এ দয়াময়।